স্বামীর কারণে আমি ডান্স করছি। ডান্স এই যে আমার বাবা মা একটা চায়ের দোকানে গিয়ে যদি আমার বাবা একটু চা খাইতে যায় না, আমার একটা ভিডিও ছাড়ে দিলে মানুষে কয় মেয়ে কি মেয়ে জন্ম দিচ্ছে দেখো এই এরকম করে নাচানাচি করে এসে। আমার বাবা অনেক লজ্জা পায়। আমি যদি আর গিয়ে বলছি না, ওই আমার অনেক খারাপ খারাপ কথা বলে। স্বামীর মুখের দিকে তাকায় আমি আমার ফ্যামিলির কথা চিন্তা করি নাই, আমি আমার ভাই বোন কারোর কথা চিন্তা করি নাই। দু একটা কাজ আমার স্বামীরা, ওনার সাথে যখন আমার ফার্স্ট টাইম বিয়ে হয়, ওনার চ্যানেল ছিল 1 লাখ সাবস্ক্রাইবার, তখন থেকে আমরা ভিডিও বানাই। তো আমি ভিডিও নাচ পারতাম টুকটাক, মানে ওর মতো পারতাম না। হয়তো ছিল একটা খুচরা ডান্সার, ওই বলেন আমি 500 টাকার বিনিময়ে ডান্স করি। হয়তো বিভিন্ন প্রোগ্রামে গিয়ে ওরা দাওয়াত দিলেও ডান্স করছে, না দিলেও ডান্স করছে, হয়তো ওই ক্যাটাগরি ডান্সার।
আচ্ছা।
তাহলে ওই ওর মতো করে মানে সবাই রে ভাবে। আমি ওনার বোঝাই যে দেখেন আমি জোরে ডান্স করতে পারি না, মানে ওই যে রিমিক্স দেখেন না ডান্সগুলো, হ্যাঁ এইগুলা, মানে এইগুলো একটা মেয়ে মানুষের কি এগুলো ডান্স মানে আমি করতে পারি?
ব্রেক ডান্স গুলা একটু।
আপনারাই বলেন। আমরা ডুয়েট ডান্স করি, যদি আমার ডান্সের মধ্যে কোনো প্রকার একটু ভুল হতেই পারে।
আচ্ছা, আচ্ছা।
উনি হচ্ছে বড় লেভেলের ডান্সার, উনি তো বলে আমি বড় লেভেলের ডান্সার, আমি তার এত বড় লেভেলের ডান্সার না, উনি যাই শিখায় দেয় আমি তাই গিয়ে ডান্স করি। উনি ঘরের মধ্যে আমার যা শেখায় আমি বাইরে গিয়ে তাই করি।
হুম, হুম।
যদি আমার একটু উনিশ বিষয় বা ভুল হয় তাহলে উনি আমার মারধর শুরু করে।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
যে ক্যামেরাম্যান ভাই বলেন, যে আমাদের ভিডিও করে, ওনারা, তারপরে যে আমাদের নিয়ে যায় গাড়িওয়ালা, তারা সব প্রত্যেকজনই উনি কি ওর হাত থেকে আমার বাঁচাইছে, উনি ফিরায়, মানে ওই যখন আমার মারতে যায় ওনারাই ইয়া করে দিচ্ছে, সাইড করে রিয়াজের ফিরায়।
আচ্ছা। এরকম কতবার ঘটেছে ঘটনাটা একটু যদি বলতেন?
3 বছরের মধ্যে প্রায় সময়
তা এতদিন যাবৎ কেন আপনি ওর সাথে তারপরও আছেন? ভাইরাল হওয়ার জন্য?
আমি তো সংসার করতে চাইছি ভাইয়া, আমি তো ভাইরাল হওয়ার জন্য না, আমি চাইছি, হ্যাঁ আমি নিজের সংসার করতে চাইছি।
নেচে সংসার করতে চেয়েছেন আপনি? তো আপনি এখন শেষে কি বুঝলেন যে নাচানাচি করে সংসার হয় না, এটা কি আপনি বুঝতে পারলেন?
হ্যাঁ বুঝতে পারছি।
এটা একটু জাতির উদ্দেশ্যে বলে দেন।
আমি এতদিন শুধু আল্লাহর রহমতে যদি এখন আমরা দুইজনে যা করতে পারি, ভবিষ্যতে একসময় বোঝাইতে বলছে উনি ছেড়ে দিবে। আমি বলছি যে দেখেন দুই বেলা তিন বেলা যাকে আমরা দুই বেলা খাবো, এই ডান্সের দরকার নেই গা। আপনি হালালভাবে কাজকর্ম করেন, আপনি একটা বিজনেস করেন, বাসায় থাকবো, আমরা ভালোভাবে চলবো। সে বলছে যে ঠিক আছে আমি ডান্স, তার গাড়ি কেনার শখ ছিল মোটর সাইকেল, সে ইউটিউবে টাকা ইনকাম করে মোটর সাইকেল কেনার পর সেগুলো ছেড়ে দেবো, আমার বাসায় রাখবে। সে আমার বিয়ের আগেও বলছে যে আমি তোমায় নিয়ে এগুলো করবো না, আমি একটা ভালো একটা বিজনেস শুরু করবো, আমি এগুলো ছেড়ে দিব। দিন দিন ওই দেখে পপুলারিটি পাইতেছে আর ওর মানে
না, আপনি মেয়েদেরকে কি মেসেজ দিতে চান আপনার জায়গা থেকে, যে মিডিয়ার বা স্বামী যদি বলে কাপড় ব্লক করো বা ডান্স করো, এতে কি মানে মেয়েদেরকে আপনি একটা মেসেজ দিতে চান যে বোনেরা কি এটা করবে, এটা করলে কি সংসার ভালো টিকবে কিনা, এই টাইপের একটা মেসেজ আপনি চাইলে দিতে পারেন।
আমি এইসব ধরনের কোনো মেসেজ দিতে চাচ্ছি না।
কাট দিছি, কাট দিছি, আবার আবার দিছি তো।
আমি যেটা মনে করি যে যদি স্বামী থাকার হয় এমনিই থাকবে, আর যদি না থাকার হয় স্বামীর সাথে ওই যে বাইরে গিয়ে যদি খোলা কাপড়েও নাচানাচি করি, যার চরিত্র খারাপ সেইভাবেই চলে যাবে।
আচ্ছা, আপনি বিয়ে করছেন কবে?
আমি বিয়ে করছি 22 সালে, 3 বছর হয়।
মানে সামনে বিয়ে করবেন কবে আর কি? হ্যাঁ।
সামনে ওই যে বললাম না, আমার এক্স হাজবেন্ড কি বলছে, রফি, ওনার যদি আমি খুঁজে পাই ভবিষ্যতে আমি বিয়ে করার চিন্তা ভাবনা করতেছি।
আচ্ছা, আপনি কি আপনার পরিবর্তন আনবেন যে নাচ ছেড়ে বা সংসার হবে বা এরকম কিছু করবেন বিয়ের পর, নাকি আপনি মিডিয়া জগতেই থাকবেন?
না না না, মিডিয়ার জগতে থাকবো না। মিডিয়ার জগতে থেকে তো দেখলাম জীবনে কিছুই নেই। এই যে স্বামীর জন্য এত কিছু করছি, শূন্য হাতে বাপের বাড়ি আসছি, আমি একটা সুতা পর্যন্ত নিয়ে আসি নাই। তা সেই স্বামী কি করলো? মিডিয়ার সামনে বললো সে আমার 3 নম্বর হাজবেন্ড। আমার খারাপ ভিডিও আছে ওনার কাছে। একজন স্বামী কিভাবে বলে?